আসসালামু আলাইকুম। বেশ কিছু নতুন ওয়াচ নিয়ে চলে আসলাম। সো এটা হচ্ছে ফেরারি এডিশনটা। এটার জন্য কিন্তু হিউজ পরিমাণে মেসেজ পেয়েছিলাম আমরা। সো এটা স্টক করা হয়েছে। এগুলো হচ্ছে ম্যাট ফিনিশড। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে সিলভার বডি অ্যান্ড ভিতরের কালারটা চেঞ্জ আছে। এটা হচ্ছে রেড অ্যান্ড এটা হচ্ছে ব্লু। ব্লুর প্রাইস থাকবে হচ্ছে 2450 টাকা করে। এটা হচ্ছে ফুল ব্ল্যাকে ব্লু অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকে অরেঞ্জ। সো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নেবেন। ব্লুর প্রাইস থাকবে হচ্ছে 2450 and 1 years machine service warranty. এ হচ্ছে ব্যাক পার্ট। সো সবগুলো কালারই আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুইটা কালার অ্যান্ড এ হচ্ছে সিলভারের দুইটা কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর সরাসরি শপে আসতে চাইলে শপে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডাবল এ গ্রেটের চেন একটা ওয়াচ, বাটারফ্লাই লক দেয়া। এটা হচ্ছে হোয়াইট ডায়ালটা, এগুলোতে ডেট ফিচার রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে গ্রিন ডায়াল অ্যান্ড এটা হচ্ছে ফুল ব্ল্যাক। এগুলো হচ্ছে 1950 টাকা করে, এগুলোর প্রাইস 1950। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট, অনেক দিন স্টকে ছিল না। এটা হচ্ছে একটা স্টেপ থাকবে এক্সট্রা অ্যান্ড এটার ভেজেলটা, এই ভেতরের লোমগুলো হচ্ছে পাওয়ারফুল লোম। এগুলোর প্রাইস হচ্ছে 2450। এগুলো স্টক লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে অ্যারাবিক ডায়াল শেপের একটি ওয়াচ, বেস্ট উইনের। এগুলো খুবই লং লাস্টিং, এগুলো অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে 1750। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা, এটার প্রাইস হচ্ছে 2700 টাকা। ভেতরের সাবডায়াল সবগুলোই ওয়ার্কিং অ্যান্ড ডেট ফিচারও রয়েছে, বাটারফ্লাই লক দেয়া, 2700 টাকা and 1 years machine service warranty. এরপর অটোমেটিক এই ওয়াচটা, এগুলো খুবই হেভি একটি ওয়াচ। ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল অ্যান্ড এটা হচ্ছে ব্লু ডায়াল। অটোমেটিক ওয়াচের ক্ষেত্রে 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে 3300 টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বিন বন্ডের একটি কাটিং ওয়াচ। এটা চেইন অ্যান্ড গ্লাস উভয়টাই কাটিং অ্যান্ড বাটারফ্লাই লক। এটার প্রাইস থাকবে হচ্ছে 1350।
এরপর বিনবন 505 এর একটি ওয়াচ, এটার ব্যাকপার্টটাও ট্রান্সপারেন্ট। এগুলো হচ্ছে 1550 টাকা করে। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে কোন ব্র্যান্ডের দেখি বুঝতে পারতেছেন। এটার ভেজেলটাও রোটেটেবল অ্যান্ড ভিতরের লোমগুলোও পাওয়ারফুল। এগুলো হচ্ছে 1900 টাকা করে, 1950 এগুলো। এটারও কালার রয়েছে, এটা হচ্ছে হোয়াইট, ফুললি হোয়াইট। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে হাওয়ার্ডসলি ব্র্যান্ডের একটি ওয়াচ। হাওয়ার্ডসলি হচ্ছে চাইনিজ একটি ব্র্যান্ড। এটা হচ্ছে ফুল হোয়াইটটা, হচ্ছে ব্যাক পার্ট। এগুলো হচ্ছে 1550 টাকা করে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে হাওয়ার্ডসলিরই টোটেনে হোয়াইট ডায়ালটা। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের WhatsApp অথবা পেজে মেসেজ করবেন।